ভাই অকল, আপনারা দেখতে পাতরা অউ যে জিনিসটা, এই জিনিসটা দি আগুন নিফানি অয়। জাগায় জাগায় দেখা যায় পেট্রোল পাম্পর মধ্যে বা বড় বড় কাপড়র দোকানর মধ্যে বা এই ধরনর মানে বড় বড় যে জিনিসগুলা আছে, এই ধরনর জিনিসও এই বিল্ডিংর মধ্যে এই জিনিসটা রাখা অয়, মানে ইটা থোয়া অয়। মানষে অউ দেখতে পাতরা নি লক লাগাইল, মানে লকটা লাগাইয়া টিপা মারলে আগুন নিফাইবার লাগি ইটার থাকি ধুয়ার লাখান সাদা কিতা একটা বস্তু বার অয়। তো ভাই অকল, ইটা আজকে আপনারারে আমি যে সাদা দিয়ার আগুন নিফাইয়া দেখাইতাম, ইরকম জিনিস কিচ্ছু নায়। ইটারে আজকু আমি হেসকু বিলেট দি কাটিমু, কাটিয়া দেখমু ইগুর ভিতরে কিতা বস্তু আছে। ভাই অকল, ইটারে মানে আপনারারে ইখান না যে অগু টিপা মারি আগুন নিফাইতাম দেখাইতাম না, ইটারে হেসকু বিলেট দি কাটিয়া দুই টুমা বানাইয়া ভিতরে কিতা বস্তু হারাইয়া দিছে, জিনিসটার ভিতরে কিতা মানে জিনিসটা আপনারারে দেখাইমু আর আমিও দেখমু। তো ভাই অকল, অউ নু আপনারার সামনে হেসকু বিলেট। ভাই, ইটা মেশিন টিশিন কুন্তা নাই, অগু দিয়া কাটা অইতো।
ইয়া আল্লাহ।
কাটতে কত সময় লাগবো জানি আর না। ভাই অকল, কষ্ট অউক আর যেছাতা অউক, আপনারারে মোটামুটি দেখা অইতো এগুর ভিতরে কিতা আছে।
মোটামুটি দেখা
সময় মোটামুটি বউত লাগি যাইবো বুঝা যার। বিলেট ইখানো বুতা। ভাই অকল দেখতে পাতরা না, কাটা যার না, বউত হেরান লাগের। আপনারা দেখউক্কা, কাটিয়া টানে আইজ ভিতরে থাকি সামান কিতা আছে বার করা লাগবো। ও, ওখান দেখা যাইবো। তো ভাই অকল দেখতে পাতরা নি, মানে মুখটা খুলিলে অউ হিসাবে বার অয় আর কি, একটা পাইপ বার অইছে, একটা বায়দি মনে হয় দুমা বার অয়। এগুর ভিতরে কুন্তা আছে নি? ইটা তো একদম খালি অই গেছে গিয়া। তো মানে ওগু টিপা মারার বাদে এটা ভিতরে প্রেশার থাকে, হাওয়া দেওয়া থাকে, ইটার ভিতরে হাওয়া একটা হাওয়াটা নাই অই গেছে গিয়া। হাওয়াটা নাই অওয়ার কারণে মানে ইটা আর বার অইছে না। তো যার কারণে এগুর ভিতরে মানে বউত সামান আছে, আপনারারে সারা বার করিয়া ছিতরাইয়া দেখাইমু। এগু আপনে খুলিয়াও থই দিছি এগু। কাম অই গেছে, কাম অই গেছে, কাম অই গেছে ভাই অকল। এগুর ভিতরে ওবা চাও না কিতা ইটা। ইস।
আস্তে।
এগুর ভিতর পাউডারে ভর্তি, অউ দেখো ভাই অকল, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ওবা চাও চাই, ইটা দলা। কেউ আটা ময়দা কইয়া খাইলাইবো। তো এগুর সামান সারা বার অইয়া গেল না কিতার লাগি? আমি তো এগু দি একদিন আগুন নিফাইছিলাম। এগুর ভিতরে খুব বেশি কুন্তা না, সামান্য পাউডার কতখান আর মানে গ্যাসর পাওয়ার দিয়া তোয়া থাকে আর কি। অউ দেখতে পাতরা নি? অউ দেখতে পাতরা নি, এগুর ভিতরে কিচ্ছু নাই ভাই অকল। এগুর সামান্য খালি পাউডার কতখান। তো ভাই অকল, আপনারা দেখতে পাতরা, অউ যে হেসকু বিলেট অখান দিয়া অকটারে আধা ঘন্টা কুস্তি করিয়া অগু কাটিছি। মানে এগুর ভিতরে স্যাম্পল বস্তু আপনারাও দেখতে পারছইন, এগুর ভিতরে থুড়া পাউডার আছে, আর অউ পাইপ অগু দিয়া মানে হাওয়ার প্রেশার দেওয়া থাকে। অউ হাওয়ার প্রেশারে গিয়া অগুর থাকি দুমা অগুন বার অয়। এগুর ভিতরে কিতা একটা মানে, ভাই অকল, নাইলে ই পাউডারে তো আর আগুন নিফার কথা নায়, এগুত মানে তারার কিতা একটা বস্তু দেবা আছে, যার কারণে এগু পড়লে আগুনটা নিফি যায় গিয়া। কিতা আছে তা জানিয়ার না আমি, আমার মানে সিম্পল ভাষা এগুর ভিতরে পাউডার, ও পাউডারও কিন্তু ভাই অকল আগুন নিফে। আর ও নাই নিকনার এগুন মানে হাওয়ার প্রেশার শেষ অই গেছে গিয়া, আপনারারে কাটিয়া দেখাইছি, এগুর ভিতরে আর কিচ্ছু থাকে না, অগুন থাকে। তো ভাই অকল, এই ভিডিওটা বহুত কষ্ট করি, বহুত হেরান অইয়া বানাইছি, একটা শেয়ার করিয়া দিবা, বাক্কা টেকা খরচ অইছে, ওগুর দাম ভাই 1000-1200 টেকা দিয়া আনা। তো ভাই অকল, ভিডিওটা একটা শেয়ার করিয়া দিবা, ভালা লাগে যদি একটা কমেন্ট করবা।